আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান ও বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতি তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতা যে এসেছে বর্তমান সরকার এটা গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই ছাত্র জনতা আইনকে হাতে তুলে নিয়েছিল এই বিপ্লবকে আপনি অবৈধ বলবেন যে ছয় সাতজন সমন্বয় নেতৃত্ব দিয়েছে তাদেরকে আপনি সন্ত্রাসী বলবেন না কিছু করার ছিল না

আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফায়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ঈদে মিলাদুন নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফের কথা বলতে পারি আর আপনি জানেন কাদের কথা আমি বলছি তাদের কেউ কেউ মনে করেন আপনার পথটা আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে

যারা কোনোভাবে পারসেজ হয়ে আছেন তারাই ঈদ মিলাদুল বিরোধিতা করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ যার সিরাতনার তার মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বেনারও মাহফিল হতে পারে সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বেনারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবত সৌদি সরকার উচ্চ ওলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে ঈদ মিলাদুল নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারো রবিউল আউয়াল তারা রাষ্ট্রীয় ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কৌমি ঘরানার এবং দেওবন্দ ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুনবীর ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্নভাবে কে কে ঈদ মিলাদ বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বশ আনাবাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিক কে খতমের নবুয়াতের শাখা যুক্তরাজ্য আছে এখানেও আছে আপনি একই ভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাষ্ট্র এবং ভারতের পশ্চিমের জন্য প্রযোজ্য যুক্তরাষ্ট্রও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাষ্ট্র যে যাফার করে এসেছি সেটা শুনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনের প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের সাথে মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু একটু হ্যাঁ জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলেই আমার চেয়ে বয়সের ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাত আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজিয়াল আনহা হ্যাঁ আয়সা রাজিয়াল আনহা উনি ইমামতি করে

দ্বিতীয় হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাহ নূরের জামানায় মসজিদ নবীতে হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব নিষেধ করেন আল্লাহ করা হতো না তারা মসজিদে আসতেন ওমর তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহেব উপস্থিত ছিলেন তারা হজরত এই কাজে কেউ বাদা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারদুল্লাহ খান নিজেও আম্মাজান আশারদুল্লাহ খান নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত

একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মদিনা ইউনিভার্সিটি থেকে সেখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা শত শত বিতর্ক করতে পারবো না আয়শা আয়শা রাদিয়াল্লাহু আনহা ইমামুতি কোরিননি তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন ওকে সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহের নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিন বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটাই তো বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন এটা Hanafi দের সর্বসম্মত মত

না স্থান ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা হারাম হয়ে যাবে না স্থান কাল পাত্র বেশে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আজ পৃথিবীর কত বাকি হতে পারে হসা হসটা কি হসটা হচ্ছে কাবাগরি যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগর একটাই সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু একটা ঘরে নামাজ পড়তে পারবে বলে নামাজের সময় হলো সে বাড়িতে আসলে নামাজ কাজা হয়ে যাবে সে পেতুল মোকার নামাজ পড়েনি মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যে মাথায় বসা মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা হিসেবে বিবেচিত হবে আর কোন কাজ বলতেছি যেমন যেমন কাবাগরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না কেউ যদি করতে ইহরাম ভাবে স্ত্রী সহবাস তার জন্য হারাম যতদিন যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আসে কিনা

ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আপনাকে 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 নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি জি সহি মুসলিম জি সহি মুসলিম জি হাদিস নাম্বার 1027 হুম আন আমরাতা বিনতে আব্দুর أنها أخبرته أن عائشة زوج النبي صلى الله عليه وسلم قالت لو أدرك رسول الله صلى الله عليه وسلم ما أدرك النساء لمنعهن المسجد. وليش مسلم الحديث؟

থেকে মাকরুবালার দ্বারা হানাফি মাঝাবুঝি নিষেধ করা হয়েছে কঠিন নিষেধ না মানে নিরুৎসাহিত করা হয়েছে